আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকালের শুভেচ্ছা নিয়ে চলে এলাম আমি তোমাদের শঙ্করী। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদের সকলকেই আমার shankariblog চ্যানেলে সুস্বাগতম। তো দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি, আর আজ তো মেঘ কেটে দেখো কি সুন্দর আকাশে রোদ উঠেছে। আর জবা ফুলগুলো এখন মানে বেশি একটা ফুটছে না। তো এই গাছেও দেখো জবা হয়েছে এখন, মানে মাঝে মাঝেই হচ্ছে। তো এই জবাটা বেশ একটু অন্যরকম, কালারটাও দেখতে পাচ্ছ তোমরা, বেশ মিষ্টি কালার। তো যাই হোক, চলো নিচে গিয়ে রান্না করতে হবে। আর এদিকে নয়নতারা দেখো, নয়নতারা মানে মানে যখন বর্ষা হয় তখন কিন্তু ভালোই হয়। গতকাল তোমরা দেখেছো আগের ভিডিওটা। দেখো আজকে আকাশটা কি সুন্দর, খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। তো মেঘ কেটে গেছে আর বৃষ্টির সম্ভাবনা নেই। তো সকাল সকাল তার জন্য দেখো জামা কাপড় সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো কদিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছিল না। আর জামা কাপড় ঘরে গাদা হয়ে আছে, আর বৃষ্টি হলে দেখবে জামা কাপড় মানে শুকায় না, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। আর আজকে সকালটা কি সুন্দর দেখো, আকাশে মেঘ কেটে ঝলমলিয়ে রোদ উঠেছে। তো জামা কাপড় দেখো সকাল সকাল ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখো ফুল তুলে নিলাম। আর তোমাদের দাদা ভাই ওই ঘরে দেখো জল ঢুকে গিয়েছিলো, তারপরে এই ছাদটা পুরো ঝাড় দিল। আর এখন যে রান্না করতে হবে, তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিন আমি কি কি করি আর কি কি রান্না করব, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সঙ্গে সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েও গেছে। আর এইদিকে দেখো আমার ভেন্ডিটা রান্না হয়ে গেছে। এবার একটু ঝিঙে আলুর তরকারি করব। ওইদিকে ঝিঙে কুটে নিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, এই যে ঝিঙে আলু দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে চইয়ের ডাঁটা, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা খুব ভালো খাই এই চইয়ের ডাঁটাটা, আমাদের বাড়িতেই গাছ আছে, তোমরা অনেকেই জেনে থাকবে। তো চলো তরকারিটা রান্না করে নিই।
তো দেখো ঝিঙে আলু তরকারিটা হয়ে এসেছে, প্রায় নামাতে হবে। তো রান্না আমার হয়ে গেছে বন্ধুরা, যাক বড় কাজটা হলো। আর দেখো বছরের প্রথম এই যে আমাদের বাড়িতে এলো লিচু। তো আমার মামনি এই লিচুটা খুব ভালো খায় বন্ধুরা। তো ঠাকুর ঘরেতে নিয়ে এসেছি, আগে গোপালকে পুজো দেব, তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো দেখো খুব ভালো লাগছে, ছোটোবেলায় আমিও এই লিচু মানে খুব ভালোবাসতাম, বাবাকে সবসময় বলতাম বাবা লিচু নিয়ে আসবে।
তো যাই হোক বন্ধুরা, ছোটোবেলার এইসব স্মৃতি কখনোই তো ভোলার নয়। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো জানলার থেকেই দেখো সূর্যটাকে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো একটুখানি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আম নিয়ে এসেছে। তো বাড়িতে এই প্রথম সিজনের ফল এই আমটা এলো, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো গাছের কাঁঠাল পেকে গেছে। তো তোমাদের দাদাভাই স্নান করতে গেছিলো, তো স্নান করতে গিয়ে গন্ধ পেয়েছে কাঁঠালের। তো দেখো কাঁঠালটা পেরেছে। আমাদের এই গাছের কাঁঠাল মানে এই নিয়ে 2 বছর হচ্ছে, দ্বিতীয় বছর। তো এই বছর বেশ ভালোই কাঁঠাল হয়েছে, তো দেখা যাক কেমন হয়। তো দেখো আমি সন্ধ্যার সময় গোপালের সেবা দেব, তাই কাঁঠালটা ভেঙেছি, ভেঙে গোপালকেও দিলাম। প্রথমে ঠাকুরকে না দিয়ে আমরা কোনো ফলই খাই না বন্ধুরা, যেটাই আসে বাড়িতে প্রথম। তো দেখো কাঁঠালের কোষগুলো কি সুন্দর হয়েছে, ছোট ছোট হয়েছে ঠিকই, কিন্তু খুব মিষ্টি হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো। তো আম, কাঁঠাল, লিচু তিনটে জিনিসই আমার বাড়িতে এলো। আর তারপরে সন্ধ্যার সময় দেখো বাবু আবার এই যে পেঁয়াজি করেছে। আর তারপরে এই যে সুরজিৎ পড়তে চলে এসেছে, আমার মামুনি আবার ম্যাঙ্গো ফ্রুটি নিয়ে এসেছে, তো এটাও খেলাম, সুরজিৎকেও দিয়েছিলাম, ও আবার দেখো লিচু খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।